This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার আসি বিস্তারিত খবরে। হুমকির পর এবার বেহালা নার্সিং প্রশিক্ষণ কেন্দ্রে পড়ল মদের বোতল। Barisha Sister Florence College of Nursing প্রশিক্ষণ কেন্দ্রের পূর্বাদে হোস্টেল ও ক্যান্টিনের মাঝে বাইরে থেকে বোতল ফেলার অভিযোগ। ঘটনায় চূড়ান্ত আতঙ্কিত পড়ুয়া থেকে হস্টেল কর্তৃপক্ষ সকলে। ইতিমধ্যে ডায়োসিস অফ চার্চ কলকাতাকে অভিযোগ দায়ের করেছে হস্টেল কর্তৃপক্ষ। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
কলকাতা কর্পোরেশন তার মদের বোতল কে ছুঁড়ছে দেখবে না, কিন্তু যদি কেউ মদের বোতল ছুঁড়ে থাকে তাকে অ্যারেস্ট করে যথাযথ ব্যবস্থা নেবে।
বেহালায় কাউন্সিলর বিতর্কর রেশ এখনও কেটে যায়নি, কিন্তু নতুন করে বিতর্ক দেখা দিল এই সিস্টার ফ্লোরেন্স কলেজ অফ নার্সিংয়ে মদের বোতল ছোড়াকে কেন্দ্র করে। রাতের অন্ধকারে কেউ বা কারা ক্যাম্পাসের ঠিক এইখানে সীমানার ওপার থেকে মদের বোতল ছুঁড়ে মারে এবং তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কে বা কারা এই মদের বোতল ছুঁড়ছে সেটাই কিন্তু এখন রহস্য। ইতিমধ্যেই এই বিষয়টি যখন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের নজরে আনা হয়, তিনি কিন্তু জানিয়েছেন তিনি পুলিশের কাছে বিষয়টি জানিয়েছেন। এমনকি পুলিশের তরফেও এই ক্যাম্পাসের ভেতরে এসে দেখে যাওয়া হয়েছে, এখানে যারা কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলা হয়েছে। কলকাতা পুরসভার টিম এসেছিল, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও আধিকারিকরা এসছেন। তবে আবারও এভাবে মদের বোতল যেভাবে পাওয়া গেল তা নিয়ে কিন্তু রহস্য নতুন করে ঘনীভূত হলো। ক্যামেরায় গৌরবের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
এই গোটা ঘটনায় রাজ্যের শাসক দলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
এর বোতলই তোরে আসছে বাবা, সোডার বোতল আসছেও না, অ্যাসিডের বোতলও আসছে না। আমাদের অর্থনীতি এগোচ্ছে, যত বোতল পড়বে জানবে অর্থনীতি আরও এক পা করে এগোবে। মদ আর লটারি এই তো আমার বাংলার অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ, ওখানে পুলিশ পাঠিয়ে কী হবে? পুলিশের ক্ষমতা আছে, বরঞ্চ কাউন্সিলরকে ডেকে নিয়ে এলে, টেনে নিয়ে গেলে এক্ষুনি বোতল বন্ধ হয়ে যাবে।
ওখানকার বিশপ অথবা কেউ অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। ফিরহাদ হাকিমও আশ্বস্ত করলেন না, এসব ঘটনা ঘটবে না, কিন্তু অভিযোগটা এখনও চলছে যে বাইরের থেকে তাদের উপরে আক্রমণ চলছে, হেনস্থা করা চলছে, মদের বোতল ছোড়া হচ্ছে। পশ্চিমবাংলাটা দুষ্কৃতীদের রাজত্ব, ফিরহাদ হাকিমের রাজত্বও না, অন্য কারুর রাজত্বও না। কারণ ফিরহাদ হাকিম অথবা মুখ্যমন্ত্রীরা এই দুষ্কৃতীদের রাজত্বকেই আসলে প্রশ্রয় দেন।
এই বরিশা নার্সিং কলেজে আগেও মেরামতিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। তখন নাম জড়িয়েছিল তৃণমূল কাউন্সিলর তথা 16 নম্বর বড় চেয়ারম্যান সুদীপ পোল্লের নাম। ঘটনার পর খোদ মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। যদিও সেই ঘটনায় পাল্টা বেআইনি নির্মাণের অভিযোগ তুলেছিলেন অভিযুক্ত কাউন্সিলর এই সুদীপ পোল্লে।
নোটিশ তো আমি করি না, এটা তো অফিসাররা করে। আমি কমপ্লেন করতে পারবো না? আমি কমপ্লেন করেছি, কোথাও যদি বেআইনি কাজ হলে সেটা আইনি কি বেআইনি দেখার দায়িত্ব কর্পোরেশনের। কর্পোরেশন দেখবে আমি বেআইনি করছি না উনি বেআইনি করছেন। ওনারা যদি আইনি করেন, আমার প্রশ্ন রইল ওনার কাছে, মুখ্যমন্ত্রীর কাছেও আমার এই আবেদন রইল, উনি যদি আইনি করেন লা মার্টিনিয়ার পালিয়ে গেল কেন? আমি যদি দেখি কোথাও পাশে পড়শিরা চারিদিক থেকে দেখে বলে ওখানে কনস্ট্রাকশন হচ্ছে, আমাকে কমপ্লেন করলে আমি খোঁজ নেবো না? আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লোক পাঠিয়েছে, আমি প্রথমে নিজের লোকজন দিয়ে পাঠিয়েছি, দেখেছি হ্যাঁ ঠিক হচ্ছে, আমি কমপ্লেন করেছি, ওনারা পাঠিয়েছেন।
আর এবার নার্সিং কলেজে মদের বোতল পড়ায় ওই ঘটনার সঙ্গেই যোগ রয়েছে বলে আশঙ্কা, নিরাপত্তা দাবি তুলছে কলেজ কর্তৃপক্ষ।
স্টুডেন্টরা যেন এই ক্যাম্পাসে খুব সিকিওরভাবে থাকতে পারে, খুব ভালোভাবে ট্রেনিং নিতে পারে, আর আমাদের শেখার বা আমাদের এই কলেজ চালানোর জন্য যেটুকুন সাপোর্ট চাই সেইটুকুন সাপোর্ট যেন আমাদের ম্যানেজমেন্টকে, আমাদের লোকাল অথরিটি বা আমাদের সরকার যদি সাহায্য করেন বা একটু হাত বাড়িয়ে দেন।